হাফেজ মাওলানা আব্দুল লতিফ সাহেব দামাত বারাকাতুহুম হজরতের মাদ্রাসায় বর্তমানে এই দুটি শিশু, দুটি এতিম বাচ্চা আমাদের ওই জায়গায় আছে। যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান আমাদের আব্দুল লতিফ সাহেবের সাথে যোগাযোগ করবেন। ওদের বিষয়, ওদের ভালো মন্দ সব কিছু ওনার থেকে জানতে পারবেন। আমরা সকলেই এই দুটি শিশুর জন্য দোয়া করবো। ভালো লাগতেছে?
জি।
তোমার কাছে কি মনে হচ্ছে যে না, আমার বাবার আদরটা আমরা পাচ্ছি?
জি, বাবা।
যাক, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি আব্বু?
আবির।
মাশাআল্লাহ, মোহাম্মদ আবির হোসেন। আল্লাহ আবিরকে নেক হায়াত দান করুন।
আমিন।
রায়হান পরিবার সব সময় এই অসহায়, দরিদ্র এবং গরিব এবং এতিম তাদেরকে নিয়ে ঈদ উদযাপন করেন। ঠিক এরকমভাবেই আমরা আর রায়হান পরিবারের সাথে আমি নিজেও আছি এবং আমাদের বাজান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ এবং আমাদের হাফেজ মাওলানা লতিফুর রহমান সাহেব সহ আমরা এই যে দুটা এতিম বাচ্চা দেখতেছি, কিছুদিন আগে তার বাবা ইন্তেকাল করেছেন দুর্ঘটনা, ঝড়ে যে উপরে যে টাঙ্কি ছিল সে টাঙ্কিতে চাপা পড়ে মারা গিয়েছেন। তা আজ তার বাবা থাকলে অবশ্যই তাদেরকে ঘুরতে নিয়ে আসতেন, ঘোরাফেরা করাতেন। তো আজ আমরা আমরা তার বাবার ভূমিকাটাই পালন করছি এবং তাদেরকে একটু ঘোরাফেরা করতে নিয়ে এসেছি, তাদের যাতে মনটা ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগতেছে আব্বু?